আজকের গল্প এথিক্যাল হ্যাকার। আমি বাবলু আপনার সামনে গল্প শোনাচ্ছি এথিক্যাল হ্যাকার পর্ব চোদ্দ। তনুশ্রী অনন্যার কথা মতো চা তৈরি করে ডাইনিং টেবিলে নিয়ে আসে। গোপাল ছাড়া সবার কাছে চা এগিয়ে দেয়। অনন্যা বলে, কিরে তনুশ্রী, আমার আর একটা ছেলে গোপালকে যে দিলি না? তনুশ্রী বলে, তোমার ছেলে গোপালটা মিটমিটে শয়তান, নিয়ে চা নিয়ে নেবে, তাছাড়া আমি পারবো না, পরের জন্য খাটবো কেন? অনন্যা কিছু একটা আঁচ করতে পারে, তা সত্ত্বেও গোপালকে বলে, কি ব্যাপার গোপাল, আমাকে খুলে বল। গোপাল বলে, মাসিমণি, আমি তনুশ্রী দুজন দুজনকে ভালোবাসি। সমস্যাটা হলো তনুশ্রীকে কালকে পাত্রপক্ষরা দেখতে আসছে। তনুশ্রী কাঁদতে কাঁদতে বলে, আমি গোপালকে কতবার বললাম বাবাকে আমাদের ব্যাপারটা বলতে, কিন্তু গোপাল ভয় পাচ্ছে। অনন্যা বলে, ঠিক আছে, আমি দেখছি। আজ বিকালে গোপালের মা, অনন্যা, ঠাকুমা ও রণজয় সবাই দেবনারায়ণবাবুর বাড়ি যায়। বুড়ি ঠাকুমা তনুশ্রী ও গোপালের বিয়ের ব্যাপারটা তোলে। দেবনারায়ণবাবু বলে, গোপাল আমার পছন্দ, কিন্তু ভালো একটা কাজ করলে ব্যাপারটা ভাবা যেত। রণজয় বলে, দেবকাকু, গোপাল এখন ভালো টাকা ইনকাম করে, দোতলা বাড়ি করেছে। গোপালের মা দেবনারায়ণবাবুকে বলে, দাদা, গোপালের আয় এখন অনেক ভালো, তনুশ্রীকে ও সুখে রাখবে। রণজয় বলে, দেবকাকু, গোপালের কথা আমি অনেক আগে থেকেই ভেবে রেখেছি। রানাঘাটে তোমাদের পার্টির বিধায়কের পদটা খালি আছে, তাই এবারে রানাঘাট সিট থেকে গোপালকে দাঁড় করাবো। দেবনারায়ণবাবু বলে, সুভাষ মিত্রি দাঁড়াবে বলেছিল। রণজয় বলে, আমি যখন বলেছি গোপালকে দাঁড় করাবো, সেটাই ফাইনাল। কয়েকদিন আগে সিএম অন্তরা ব্যানার্জির বাড়িতে গোপালকে নিয়ে আমি গিয়েছিলাম। দেবনারায়ণবাবু বলে, রণ, তোমার চেনা জানা আছে নাকি? অনন্যা বলে, অন্তরা আমার ছোট বোনের মতন। রণজয় বলে, অন্তরা মাসিমণি আমাকে এই সিটে দাঁড়াতে বলেছিল, আমি বলেছিলাম আমার পছন্দের একজন কাউকে দাঁড় করাবো। দেবকাকু, এবার রানাঘাটের মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যান তুমি হবে, আমি আগে থেকে ঠিক করে নিয়েছি।
রণজয় বলে, দেবকাকু, তুমি আমাদের স্কুলের মাঠে একটা জনসভার আয়োজন করো আর প্রচার করো এখানে সিএম অন্তরা ম্যাডাম আসছে, এতে পার্টিতে তোমার ইমেজ বাড়বে। আমি মুখ্যমন্ত্রী অন্তরা মাসিমণিকে এখানে আনার দায়িত্ব নিলাম। ওই দিন মঞ্চ থেকে গোপালের নামটা মাসিমণি বলবে। দেবনারায়ণবাবু বলে, সব খরচ আমার। তনুশ্রীর মা গোপালের মাকে বলে, দিদি, তনুশ্রী গোপালের বিয়েতে আমি খুশি, গোপালের বিয়েতে আর কোনো সমস্যা নেই। গোপালের মা অনন্যাকে বলে, তোমরা মা ছেলে আর মাসিমা আমাদের পরিবারকে কত ভালোবাসো। বাড়ি ফিরে বুড়ি ঠাকুমা গোপালকে বলে, মুখ পোড়া, এই যাত্রায় তনুশ্রীর মতন মেয়েকে বিয়ে করার অনুমতি পেলি, সেটা রণজয়ের জন্য। আজ ভোর থাকতে থাকতে বুড়ি ঠাকুমা রণজয়কে ঘুম থেকে ডাকে, রণ ওঠ। রণজয় চোখ না খুলে গোপালকে ঘুমের ঘরেই বলে, গোপাল, ঠাকুমাকে একটা কচু তুলে দে। বুড়ি ঠাকুমা ধমক দেয়, বলে, মুখ পোড়া, আমি কি কচু তুলতে বলছি? রণজয় গোপাল লাফিয়ে বিছানা থেকে উঠে পড়ে, বলে, না না না, ও কচু না। সকালে জলখাবার খাওয়ার পর বুড়ি ঠাকুমা বলে, নদিয়ায় আমার গুরু ভাইয়ের বাড়ি, সে একটা আশ্রম করেছে, কিন্তু পয়সার অভাবে সব কাজ সম্পূর্ণ করতে পারেনি। আমাকে চিঠি লিখে এই সব কথা জানিয়েছে। তাই আমরা চারজন গিয়ে গুরু ভাইয়ের সঙ্গে দেখা করে আসি আর কিছু টাকা সাহায্য করব। রণজয় বলে, একটা দিন আশ্রমে থাকবো? বুড়ি ঠাকুমা বলে, তাহলে তো চমৎকার হবে। পরের দিন সকালে গাড়ি নিয়ে রওনা দেয় নদিয়ার উদ্দেশ্যে। রণজয় গোপালকে বলে, গুরু, তোমার মাথায় অন্য কোনো প্ল্যান আছে মনে হচ্ছে। এক কথায় সব কাজ বন্ধ করে আবার একদিন থাকবে? রণজয় বলে, একটা আশার আলো খুঁজছি, যদি পাওয়া যায়। গুরু ভাই রণজয়কে দেখে অনন্যাকে বলে, মাগো, তোমার এই ছেলে তো আর দশ পাঁচটা ছেলের মতন না, এ ছেলে শত্রু নাশ করতে জন্ম নিয়েছে। এর নাম শুনে শত্রু ভয় পাবে। তবে এর হাতের ছোঁয়ায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক উন্নতি হবে। এমন কোনো শক্তি নেই যে এই ছেলেকে বাধা দিতে পারে। এ সারা দুনিয়াকে দাপিয়ে বেড়াবে আর জয়ও করবে। দুপুরে নিরামিষ খাওয়া দাওয়ার পর গুরুভাই সবাইকে নিয়ে আশ্রমের চারদিক ঘুরিয়ে দেখায়। মোটের ওপর দুটো ঘর, ঘরের মেঝেতে ভক্তরা রাতে বিছানায় পেতে শোয়। রণজয় বলে, গুরুদাদা, তোমার আশ্রমটা অনেক ছোট, ঘরে কোনো পাখার ব্যবস্থা নেই। এই আশপাশের ফাঁকা জমিগুলো যাদের, তাদেরকে আজ রাতে ডেকে পাঠাও। এই জমির সবটাই কিনে নাও। কোথায় কি হবে তার জন্য একটা ইঞ্জিনিয়ার পাঠাবো, সেই বলে দেবে কোথায় কি করবে। গুরু ভাই বলে, রণভাই, এত টাকা আমার নেই, প্রভুর নাম কীর্তন করব, তাতে আমাদের মন প্রাণ ভরে যাবে। রণজয় বলে, কিন্তু প্রভুর ইচ্ছা তো অন্যরকম, সেই ইচ্ছাগুলো তো তোমাকে পালন করতে হবে। সন্ধ্যাতেই আশ্রমে রাধাকৃষ্ণ মন্দিরে আরতি শুরু হয়। সবাই সন্ধ্যা আরতি দেখছে। রণজয় মনে মনে বলে, হে প্রভু, তুমি অন্তর্যামী, আমি যা করতে চাইছি যদি তুমিও তাই চাও, তাহলে আশ্রমের সব কাজ আমার প্ল্যান মতন করে দিও। তাহলে অনেক গরিব মানুষ এখানে তোমার চরণে আশ্রয় পাবে, তারা দুবেলা খেতে পাবে, সারাদিন তোমার নাম কীর্তন করবে, শিশুরা পড়াশোনা করবে। প্রভু, আমার অবস্থাটা তোমার মতন, মা বাবা থাকা সত্ত্বেও বাবার ভালোবাসা থেকে দূরে থাকলাম, শিশু জীবন কষ্টেই কাটলো, তাও আমি মেনে নিতে চেয়েছিলাম, কিন্তু মার সারা জীবনের অনেক কষ্ট করেছে, তাই আমিও তোমার মতো নিজের শত্রুকে শেষ করব। তুমি শুধু আমার সব পরিকল্পনা যেন বাস্তব হয় সেটা আশীর্বাদ করো। আশপাশের ফাঁকা জমির মালিকদের সঙ্গে রণজয় দশ বিঘা জমির মূল্য নির্ধারণ করে। ও একটা মাসের মধ্যে সবার টাকা পাবে। সবাই রাজি হয়ে যায়। রাতে খাওয়া শেষ হলে গুরুভাই রণজয়কে বলে, রণভাই, এসব কি হচ্ছে? এত টাকা কোথায়? আমি তো কিছুই বুঝতে পারছি না। রণজয় বলে, গোপালের মাসি বিদেশে থাকে, প্রচুর টাকা, আবার কৃষ্ণভক্ত মানুষ, এই আশ্রমের কথা বললে মাসি টাকা পাঠিয়ে দেবে বলেছে। গুরুভাই বলে, ঠিক আছে, অল্প কিছু টাকা পাঠালেই তো হবে। রণজয় বলে, গুরুদাদা, অল্প টাকার কথা খবরদার বলবে না, খুব রেগে যাবে। একবার একটা মন্দির তৈরি করতে এক কোটি টাকা খরচ হবে বলে গোপাল এই টাকাটা চেয়েছে। ব্যাস, মাসি রেগে গিয়ে বলে, আমাকে অপমান করা হচ্ছে, সমাজে আমার কোনো সম্মান নেই, তাই দিল না। তিরিশ চল্লিশ কোটি টাকা হলো ওনার কাছে সামান্য টাকা। গুরুভাই বলে, এত টাকা মাসির? গোপাল শুধু নিজের মুখটা হাসি হাসি করে মাথাটা নাড়ায়। রণজয় বলে, তোমার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা তুমি লিখে দিও, বিদেশ থেকে টাকা তোমার অ্যাকাউন্টে নাম্বারে পাঠাবে। আজ সকালে বাড়ি ফিরে গোপাল রণজয়কে বলে, গুরু, আমার মাসি বিদেশে থাকে, বড় লোক, এত টাকা আছে তা তো জানতাম না। রণজয় বলে, গোপাল, গুরু দাদা সহজ সরল মানুষ, পঞ্চাশ কোটি টাকা অ্যাকাউন্টে জমা হলে তা দেখে হার্টফেল করবে, তাই এত সব গল্প শোনালাম। আজ রবিবার দেবনারায়ণবাবুর স্কুলের মাঠে একটা বিরাট জনসভার আয়োজন করেছে। মুখ্যমন্ত্রী অন্তরা ব্যানার্জি জনসভায় ভাষণ দেবে, তাই এই এলাকার পুলিশের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। সন্ধ্যা হওয়ার আগেই প্রচুর লোক মাঠে উপস্থিত হয়েছে, পার্টির নেতারা জমায়েত হয়েছে। মঞ্চে মুখ্যমন্ত্রী অন্তরা ম্যাডাম, তার মেয়ে মল্লিকাও বসে আছে। দেবনারায়ণবাবু মাইকে সুভাষ মিত্রির নাম বলে সুভাষ মিত্রি ফুলের তোড়া নিয়ে অভিনন্দন জানায় মুখ্যমন্ত্রীকে। পার্টির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী অন্তরা ম্যাডাম সম্মানীয় দেশের কৃতি সন্তানের শিরোপা, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার ও ফুলের তোড়া রণজয়কে দিয়ে সম্মানিত করে। সবাই হাততালি দিয়ে সম্মান জানায়। অন্তরা ম্যাডামকে রণজয় পায়ে হাত দিয়ে প্রণাম করে। গোপাল ফুলের স্তবক ম্যাডামকে দেয়। অন্তরা ম্যাডাম পাশের চেয়ারে রণজয় ও গোপালকে বসায়। তনুশ্রী ফুলের তোড়া মল্লিকাকে দেয়। রণজয় মল্লিকার সঙ্গে তনুশ্রীর পরিচয় করিয়ে দেয়। অন্তরা ম্যাডাম নির্দেশে এক অফিসার এসে অনন্যা ও বুড়ি ঠাকুমাকে স্টেজে ডেকে নেয়। এদিকে দেবনারায়ণবাবু রণজয়কে কিছু বলতে যাবে, কিন্তু ম্যাডামের নিরাপত্তার জন্য কাউকে কাছে যেতে দিচ্ছে না। রণজয় নিজে দেবনারায়ণবাবুকে আসার জন্য মাইকে বলে, আমাদের পাড়ার ক্লাবের প্রেসিডেন্ট ও সবার প্রিয় ও দরদি নেতা কে আহ্বান জানাচ্ছি। মুখ্যমন্ত্রী ম্যাডামকে শাল ও ফুলের তোড়া দিয়ে উপহার দেয়। অন্তরা ম্যাডামকে রণজয় বলে, মাসিমণি, এটা দেবকাকু, আমার খুব কাছের লোক, বাবার বন্ধু।
পার্টির সব নেতারা দেখছে রণজয়কে। স্টেজে এই ছেলেটা অবাধে বিচরণ করছে, কেউ বাধা দেয় না। সবাই রণজয়কে চেনে। রণজয় অন্তরা ম্যাডামের কানের কাছে ফিসফিস করে মাঝে মাঝে কি বলছে। অন্তরা ম্যাডাম বক্তৃতা দিতে প্রথমেই বলে, রণজয় আমার বাড়ির ছেলে, অনন্যা চক্রবর্তী আমার বর দিদি। আসন্ন বিধানসভার নির্বাচনে এই রানাঘাটের সিট থেকে গোপাল রায় দাঁড়াচ্ছে, পার্টি এটাই সিদ্ধান্ত নিয়েছে। এই ঘোষণা হতেই পার্টির নেতারা বুঝতে পারে এখানে রণজয়ের পরিচিতি কাজ করেছে, অতএব এখন রণজয়ের সঙ্গে ভালো সম্পর্ক যে রাখবে তারই লাভ হবে। স্টেজে বক্তৃতা শেষ হলে রণজয়ের পরামর্শ মতন অন্তরা ম্যাডাম পায়ে হেঁটে গোপালদের বাড়ি, ক্লাব, মাঠ ঘাট ও পুরো পাড়াটা ঘুরে দেখে। বুড়ি ঠাকুমার বাগান বাড়ি, স্কুল, পাড়ার লোকজনও ম্যাডামের সঙ্গে সারা পাড়া ঘোরে। রাতে বুড়ি ঠাকুমার বাগান বাড়িতে থাকা ও খাওয়ার আয়োজন করা হয়। আজ রাতে প্রায় একশো জনের লোক খাওয়ার ব্যবস্থা হয়। দেবনারায়ণবাবুর পুকুরে বড় বড় সাইজের কাতলা, নিজের ভেড়ির চিংড়ি মাছ, ভেটকি মাছ, এছাড়াও অনেক রকমের খাবার ব্যবস্থা করা হয়। অন্তরা ম্যাডাম ও অনন্যা আজ অনেকক্ষণ একসাথে সময় কাটায়। পুরনো দিনের স্মৃতিগুলো আজ মনে পড়ে। মল্লিকা ঠাকুমাকে বলে, ঠাকুমা, তোমার বাগান বাড়ি আমার খুব খুব ভালো লেগেছে। ঠাকুমা বলে, আমার সব কিছুই আমার আদরের নাতি রণর জন্য। মাঝে মাঝে এখানে আসিস মল্লিকা, এখানে আমরা কত কাজ করি, তাতে কি মজা পাই কি বলবো। গোপালের ভোটের প্রচার খুব ভালো হচ্ছে। গোপাল দেবনারায়ণবাবু অনেক জনসভা করেছে। শশাঙ্ক বলে, গোপাল তোকে এবার ইলেকশানে জিততেই হবে। রণজয় বলে, গোপাল তো জিতেই গেছে, আর যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী হবে। দেবনারায়ণবাবু হেসে বলে, রণ যখন বলেছে তখন তাই হবে। শশাঙ্ক বলে, রণ তুই গোপালের মাথায় হাত রেখেছিস, তাই গোপাল এত বড় নাম করা ব্যক্তি হয়ে গেল। একবার আমার মাথায় হাতটা রাখ। গোপাল বলে, গুরু, শশাঙ্কের মাথায় তোমার হাতটা একবার রাখো। আমি বাবলু আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। আমার গল্প ভালো লাগলে এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেবার জন্য অনেক ধন্যবাদ।